আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা যে খাবারটা আমাদের পাখির খাওয়াই সেটা হচ্ছে যে লেয়ার লেয়ার ফিড, মানে যেটা ডিম পারে, সেটা হচ্ছে কোন কোম্পানি, নারিশ কোম্পানি, দেখতেই পাচ্ছেন। বস্তা আনলে অবশ্যই ভালো হয়, কেননা আমি বাজার থেকে এনে খাওয়াইতাম। আমার পাখি যদি অল্প, তারপরে আমি বাজার থেকে আনতাম। বাজার থেকে আনলে কি হয়, ওনাদের এই বস্তাগুলো অনেকদিন খোলা থাকে, খোলা থাকার কারণে খাবারের মান নষ্ট হয়ে যায়। পরে আপনার খাবারের মান নষ্ট হয়ে যায় যে কারণে। তো এখানে আপনার যে ফিডটা, এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান বলা হয়, মানে ভুট্টো ভাঙ্গা আর কি, ভুট্টোর সঙ্গে আর অন্য অন্য জিনিস থাকে, দেখতে পাচ্ছেন। তা বাজার থেকে যে খাবারটা আনলে এটার মান গুণ সব ভালো থাকে। দেখেন বাজার থেকে যেটা আনি ওটা কালো কালো হয়ে যায়, আর এটা দেখেন এখনো লাল লাল। তার মানে বাজারে গুলো কতদিন হয়ে যায়। তা আজকে আমরা আপনাদের দেখাই, আপনারা খেয়াল করেন যে আপনি বাজার থেকে যেটা আনেন সেটা খেয়াল করেন, আর আমার ভিডিওটা দেখেন যে খাবারটা কত লাল, মানে এখনো চকচক করতেছে। আর যেটা আমি নিজে খুচরা কিনে আনতাম সেগুলো কালো, সেগুলো হচ্ছে আমি দেখি আমি খুচরা কিনে আনছিলাম সেই খাবারটা দেখেন, খাবারটা কালো, এখানে প্রমাণ হয়ে গেল খাবারটা কালো। আর আমি আজকে যে বস্তাটা আনছি সে বস্তাটার খাবারটা দেখতে পাচ্ছেন একেবারে লাল। আর এখানে আমি আগে কিনে আনছিলাম লোকাল, মাঝখানে ফিটের বস্তা পাই নাই। দেখেন খাবারটা কিন্তু কালো। অবশ্যই যাদের একটু পাখির পরিমাণ বেশি তারা বস্তা কিনবেন, এতে খাবারের মান ভালো থাকবে, আটকে রাখবেন। দোকানে কিন্তু আগলা রাখে, দোকানে কিন্তু বস্তার মুখটা আগলা রাখে। আর আপনারা কিন্তু যখন বস্তা কিনবেন তখন কিন্তু সব ইনটেক। তো ভিডিওটা এটাই ছিল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।